আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম ত্রিকন্যা পেজ হতে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো রেডি করা ড্রেস। এই যে যত ড্রেস আপনারা দেখতেছেন সব আমার নিজস্ব কারখানায় তৈরি হয়েছে। খুবই সুন্দর অসাধারণ অসাধারণ ড্রেস আপনারা পাবেন। এখানে ওয়ান পিস, টু পিস, হিজাব, নামাজি হিজাব সবকিছু আপনি পাবেন আমাদের কাছে। ত্রিকন্যা এমন কোনো কিছু নেই যে আপনাদের দিবে না। তো আজকে আমি আপনাদের দেখাবো আবারও রেডি করা ড্রেস, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। সাথেই থাকবেন। যদি পেতে চান ত্রিকন্যা ড্রেস, সাথে না থাকলে কিন্তু কোনোভাবেই চলবে না। সাথে থাকুন, দেখুন। আর আমার শপের ঠিকানাটা এর মাঝে বলে দেই। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ, গোলচক্করের উল্টা পাশে F S square shopping mall, এটার পাঁচতলায়, শপ নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো। আর আমার শপের নাম হচ্ছে ত্রিকন্যা। যারা শপে আসবেন তারা এইভাবে এই ঠিকানায় আসবেন। আর যারা অনলাইন বেসিস নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ত্রিকন্যা পেজে গিয়ে ইনবক্স করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। ও আরেকটা কথা মনে রাখবেন, স্ক্রিনশট এবং সাইজ লিখে কিন্তু ইনবক্স করতে হবে। তো শুরু করে দেই দেখানো। এই ড্রেসটা হবে বিয়াল্লিশ সাইজের। ড্রেসটা দেখেন খুবই সুন্দর, একদম অসাধারণ ড্রেসটা। আর আমাদের ড্রেসগুলো এত সুন্দরভাবে মেক করা হয় যে আপনি গায়ে পরলে একদম মনে হবে কি যে আপনি নিজস্ব টেইলার দিয়ে মেক করেছেন। এটা হচ্ছে সালোয়ার, এটা কালো, এবং এটার দোপাট্টাটা খুবই সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা, অসাধারণ দোপাট্টা। যাদের ভাল লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটা জলপাই কালারের, অসাধারণ, খুবই সুন্দর। এটা এটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ। আমি আপনাদের যদি এই যে দেখেন এটা সালোয়ারটা পরে পরে দেখাইতে পারতাম তাহলে তো আরো সুন্দর হতো। এই যে দেখেন এই ড্রেসটা কত সুন্দর। আর এটার দোপাট্টাটা তো আরো মাথা নষ্ট করা দোপাট্টা। দাও আমার হাতে দিয়ে দাও। হ্যাঁ, এই যে এই যে ড্রেসটা দেখেন, ড্রেসগুলো এত সুন্দর, যেমন আপনি গিফট দেন, নিজে নিজে পরেন, এবং অফিস গোয়িং যত আপুরা আছেন ঘরে বাইরে সব জায়গায় মানে রাফিউজের জন্য অসাধারণ এই ড্রেসগুলা। এগুলির কাপড় হচ্ছে সুইস কটন। আর এই এই সুইস কটন কাপড়গুলা এত সুন্দর, মানে পরে মনে হয় কি যে মানে এসির নিচে বসে আছি, বুঝছেন? তাই দেরি করবেন না, যার যেটা পছন্দ হবে সাইজ অনুপাতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজে গিয়ে ইনবক্স করে ফেলবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন। আমার শপের ঠিকানা আমি শুরুতেও বলে দিয়েছি, আবার মাঝেও বলে দেই। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ, এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আর হচ্ছে শপের নাম তিন ত্রিকন্যা। তো আমার ভিডিওগুলো দেখে যারা আমাকে ইনবক্স করবেন তারা অবশ্যই কিন্তু যে ড্রেসটা নেবেন স্ক্রিন নাম, ঠিকানা আর হলো স্ক্রিনশট আর সাইজ লিখে দিবেন। মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো এটা আসলে মানে বলার মতো না, মানে কি বলবো, আমার ড্রেস বলে বলতেছি না। এই ড্রেসগুলো আপনারা পেলেও বুঝতে পারবেন যে না, আপুটা তো সত্যি কথাই বলছে। ড্রেসগুলা মেক করার থেকে শুরু করে সবকিছু অসাধারণ।
এই হচ্ছে ড্রেসের সালোয়ারটা। সালোয়ারটা দেখেন না কি সুন্দর একটা প্যানেল, আবার কি সুন্দর করে ইলাস্টিক দেওয়া, খুবই সুন্দর। যে কোনো সাইজের আপুরা আপনারা ইজিলি পরতে পারবেন। আর অফিস গোয়িং আপুদের জন্য তো অনেক ভালো, খুবই সুন্দর এই ড্রেসগুলা। যাদের ভাল লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা আর সাইজ লিখে ইনবক্স করে ফেলবেন। এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা হালকা পিঙ্ক কালারের, খুবই সুন্দর একটা কালার। এটা পরলে যে কোনো আপুকে খুবই সুপার লাগবে এবং ব্রাইট লাগবে। কারণ এই ধরনের কালারগুলো কিন্তু মানুষকে ব্রাইট করে, তাই আর দেরি নয়, তাড়াতাড়ি করে আমরা নিয়ে ফেলি এই ড্রেসগুলা। আর আমাদের সাথেই থাকবেন, ভালো ভালো ড্রেস পেতে হলে ত্রিকন্যার সাথে থাকবেন। অসাধারণ অসাধারণ ড্রেস পেয়ে যাবেন সব সময়। আমাদের ভিডিওগুলো কিন্তু কখনো মিস করবেন না, যে ভিডিও আপনাদের সামনে যাবে দ্রুত দ্রুত দেখবেন। নেন আর না নেন, পরিচিত হইতে তো দোষ নাই, পরিচিত হন, নেওয়া তো পরের কথা, আগে আমার সাথে আপনাদের একটা ভালো পরিচিতি হোক, তারপরে আমাদের ড্রেস নিবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাদের ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। Tata, bye bye.